আসসালামু আলাইকুম। আমরা দেশের সকল মানুষই জানি যে উসমান হাদি আজ মৃত্যুসজ্জায়। তার জন্য অনেকে দোয়া করছেন, অনেকে রোজা রাখছেন, অনেকে হয়তো তার সম্পর্কে জানতেন না, কিন্তু গতকালকে ঘটনার পর সম্ভবত Facebook, ইউটিউবে সবচেয়ে বেশি সার্চ হচ্ছে, বিশেষ করে বাংলাদেশি বাংলা ভাষাভাষী লোকজনেরা, এবং অনেকেই তার স্পষ্ট কথা, তার বলিষ্ঠ পদক্ষেপের প্রশংসা করছেন। এই মুহূর্তে এই বিষয় নিয়ে রাজনৈতিক বিভিন্ন খেলা চলছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমি একজন আইনজীবী হিসাবে আমি বলতে বাধ্য হলাম, এই জন্য লাইভ এসেছি, সেটা হচ্ছে আদালতকে নিয়েও এই ব্যাপারে কথা বলা হচ্ছে। এটা শুধু অনাকাঙ্ক্ষিত না, অনাবিপ্রত। দায়িত্বশীল পত্রিকা আমার দেশ, সেখানে একটা নিউজ দেখলাম যে ওনারা একটা Facebook this ডিসেন্টেন্ট এর একটা অনুসন্ধানের কথা বলে একটা Facebook এর পেজে লিখেছেন, দুই দফায় জামিন পান হাদিকে গুলি করা ফয়সাল, চাঞ্চল্যকর তথ্যফাঁক। প্রথম হচ্ছে দুই দফায় জামিন পেলেন, সেটা কি গতকালকেই জামিন আদালত তাকে দিয়ে দিয়েছে? আদালত যদি সার্ভাইভ না করে, আপনি আমি কিভাবে সার্ভাইভ করব? আমরা হয়তো পেশার সাথে জড়িত আছি, কেস খাবারি করে আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে চলি, কিন্তু আপনারা যারা ভুক্তভোগী, যারা বিভিন্ন মামলা মোকদ্দমায় আছেন, যারা কষ্ট করছেন, তাদেরকে কে রিপ্রেজেন্ট করবে? হয়তো আমরা এখন আমার দেশের জনাব সম্পাদক সাহেব, উনি একটা কন্টেম্পটে উনি জেল খেটেছেন, আমি কন্টেম্পট চারবার খেয়েছি, সারা জীবন আমার প্রায় বন্ধ হয়ে গেছিল, কিন্তু তারপরেও কিন্তু আদালতে কিন্তু শেষ স্থল সেখানে আপনি মুক্তি পাবেন। এখন এই নিউজটা আসলে, এই নিউজটা সম্পর্কে কথা বলবো যে এই নিউজটাকে কিভাবে ম্যানুপুলেট করা হয়েছে একজন আইনজীবী হিসেবে আমার বলা দরকার। এখানে যে যে কোনো অ্যাডভোকেট, এখানে জনাব কায়সার কামাল সাহেবের কথা বলা হয়েছে, উনি বিএনপির দায়িত্বশীল একজন লিডার, উনি বিএনপির আইন সম্পাদক, এবং আমরা যারা হাইকোর্ট প্র্যাকটিস করি, সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করি, উনি একজন সিনিয়র অ্যাডভোকেট এবং অত্যন্ত সম্মানিত লোক এবং অত্যন্ত ভদ্রলোক। ওনার বিহেভিয়ারে কেউ কষ্ট পেয়েছে এটা কোনো আইনজীবী বলতে পারবেন না। উনি আইন পেশায় কোনো ক্লায়েন্টকে নিয়ে, কোনো ইয়েকে নিয়ে, অ্যাকিউজডকে নিয়ে সে দাঁড়িয়েছেন, মহামান্য আদালতের কাছে অ্যাপ্রোচ করেছেন, সেটা জামিন দিয়েছেন, সেটা সম্পূর্ণই আদালতের এখতিয়ার। আদালত আমার আপনার মতো Facebook এ এসে কথা বলতে পারবে না, মাননীয় বিচারক বলেন, মাননীয় বিচারপতি বলেন। আদালত কোনো পুলিশ স্টেশনের মতো না, আদালত কোনো পুলিশ অফিসারদের মতো না, যেখানে আমাদের রাজশাহীর মেট্রো স্টেশনের যে বিচারক সাহেবের ছেলেকে মারা হলো, দেখলাম পুলিশ কর্মকর্তারা জিডি করেছে, কোনো রেজাল্ট করলেন না, কিন্তু তার ওয়াইফ কি করেছে সেই রকম একটা ভুয়া নিউজ জাতিকে বিভ্রান্ত করার জন্য ছেড়ে দিলেন। আমার মনে হচ্ছে সুপরিকল্পিতভাবে আদালতকে ছোট করার জন্য অনেকে এগুলো করছেন, কিন্তু ফলাফল কিন্তু সকলের জন্য ভয়াবহ। আজকের যে বিষয়টা নিয়ে আসছি সেটা কায়সার কামালকে নিয়ে বলা হয়েছে, এবং এইখানে বলা হয়েছে যে আদালতের নথিতে দেখা যায় যে ষোলোই ফেব্রুয়ারি ছয় মাস তাকে অন্তর্বর্তীকালীন জামিন দেওয়া হয়েছে, যার নাম এখানে এসেছে, যে ছেলেটার নাম আসা হয়েছে যে এই উসমান হাদিকে যে গুলি করেছে তাকে প্রসঙ্গ নিয়ে। এবং আরো বলা হয়েছে যে এই যে আপনার ষোলোই ফেব্রুয়ারির পরে এই যে নয়ই ডিসেম্বর তাকে আবার এই আপনার জামিন বর্ধিত করা হয়েছে। বারোই আগস্টের জামিনের সময়, বারোই আগস্টের কথা বলা হয়েছে যে জামিনের সময়সীমা বর্ধিতের জন্য পুনরায় আদালত করলে নতুন করে এক বছরের জন্য জামিন মঞ্জুর করে বিচারপতি মহোদয়দেরকে নাম দিয়েছেন। অত্যন্ত দুঃখজনক, যারা আদালতের সাথে সম্পৃক্ত আছেন, যারা ভুক্তভোগী, তাদেরকে নিয়ে বলি, আমরা মহামান্য হাইকোর্টে যারা প্র্যাকটিস করি, আমরা মহামান্য হাইকোর্টে একটা যথার্থ পিটিশন লিখি, সমস্ত সার্টিফাইড কপি দেই, সেখানে আমরা এফিডেভিট করি এবং মহামান্য আদালতের কাছে পেশ করি। আদালতে এটা লিস্টেড আসে, আদালত শুনানির পরে আদালতের বিপক্ষে, আমাদের বিপক্ষে থাকেন সরকারের অফিসের লোকজন, মানে অ্যাটর্নি জেনারেল তারা থাকেন, তো সেখানে আমরা মামলা করি। যখন একটা জামিন দিয়ে দেওয়া হয়, সেই জামিনের মধ্যে প্রত্যেকটা জামিনের লাস্টে লেখা থাকে subject to satisfaction of the learned court, যে কোর্ট ওখানে বিচারাধীন আছে, যেখানে পেন্ডিং আছে। আরেকটা বিষয় যে মহামান্য আদালত কোনো ক্ষেত্রে ছয় মাস, কোনো ক্ষেত্রে এক বছর, কোনো ক্ষেত্রে ডিসপোজাল দেয়, কিন্তু এইটাই কিন্তু তার পার্মানেন্ট জামিন হলেও সেখানে কিন্তু কন্ডিশন থাকে, যদি ওই কনসার্ন কোর্টে উনি যদি জামিনকে মিসইউজ বলে, মানে প্রেজেন্ট না থাকে, তাহলে কিন্তু জামিনটা বাতিল হয়ে যায়। তখন কিন্তু মহামান্য হাইকোর্টের কিছু বলার থাকে না। আর যদি উনি রীতিমতো সেখানে উপস্থিত থাকেন, সেটা বাতিল করার ক্ষমতা কারো নাই। তাহলে যে যাকে জামিনটা দেওয়া হয়েছিল, সে ছয় মাস পর তার লার্নেড অ্যাডভোকেট আবার জামিন এক্সটেনশন করেছে। ডেফিনেটলি মহামান্য আদালতকে উনি প্রমাণ করেছেন এই ছয় মাসের মধ্যে মহামান্য হাইকোর্ট থেকে জামিন নেওয়ার পরে উনি জামিনের মিসইউজ করেন নাই, মানে প্রত্যেকটা ডেটে উপস্থিত ছিলেন। একটা আসামি যত বড় অপরাধী হোক না কেন, সে যদি জামিন নেওয়ার পর জামিনকে মিসইউজ না করে, আদালতে উপস্থিত থাকে, তার কি জামিন বাতিল করার কোনো সুযোগ আছে? এখানে আমার দেশের মতো পত্রিকায় যখন এই কথাটা লেখে যে জামিন বৃদ্ধির জন্য পুনরায় আবেদন করলো, নতুন করে এক বছরের জামিন মঞ্জুর করে বিচারপতি মহোদয়দেরকে নাম দিয়েছেন, তাহলে আপনি এই জাতির জন্য কি করবেন? আপনি জনাব হাদি সাহেবের জন্য অনেকে দোয়া করছেন, আমরা দোয়া করছি, আপনারা অনেকেই অনেক নিয়ে রাজনীতি করছেন, বাবা করেন, কিন্তু আদালতকে নিয়ে কেন? আদালত তো আপনার আমার মতো এটাকে ডিফেন্ড করতে পারবে না। তাই বিনীতভাবে অনুরোধ জানাবো, জনাব মাহমুদুর রহমান সাহেব, আপনি বাংলাদেশের একজন সম্মানিত লোক, আপনার সম্পাদিত পত্রিকার যদি আদালত প্রসঙ্গে এইরকম একটা Facebook এর পেজের রেফারেন্স দিয়ে আদালতকে বিতর্কিত করার চেষ্টা করেন, ছোট করার চেষ্টা করেন এবং কোনোভাবেই করেন, সেটাই দেশ এবং জাতির জন্য মঙ্গল না। এটা অত্যন্ত দুঃখজনক। ব্যক্তিগতভাবে আদালতের সাথে আপনার রাগ থাকতে পারে, এটা স্বাভাবিক না, কারণ আদালত অনেকের সমন্বয়ে গঠিত।
তাই সর্বশেষ দেশবাসীকে অনুরোধ জানাবো, আমাদের কিছু সেন্সিটিভ জায়গা আছে যেগুলোর মধ্যে আমরা আঘাত না করাটাই বেটার। সমালোচনা সবারই করা যাবে, সমালোচনা করার অধিকার, আদালতের বিচার জিনিস নিয়ে সমালোচনা করা, জাজমেন্ট নিয়ে সমালোচনা করার অধিকার আছে। হাবিবুর রহমান সাহেব, শিরি সাহেব তারা জাজমেন্টে বলেছেন, কিন্তু তাই না যে আমি ইন্টেনশনালি কোনো কিছুকে ছোট করার চেষ্টা করবো। আদালত যখন একবার জামিন দেয়, যদি সেই লোক জামিন মিসইউজ না করে, যদি রীতিমতো কোর্টে উপস্থিত থাকে, তার জামিন বাতিল করার কোনো সুযোগ নাই। আর ঘটনাটা গেছে ঘটে গতকালকে, আর উনি জামিন পেয়েছিলেন ষোলোই ফেব্রুয়ারি। যদি হটে হয়েও থাকে এই ঘটনার সাথে জড়িত, কালকের ঘটনায় তার ফাঁসি হতে পারে, তার অন্য কিছু হতে পারে, কিন্তু আগের যে ঘটনায় সে জামিন পেয়েছে সেইটাকে নিয়ে এসে আদালতের রায়কে এইভাবে আমরা বলি সাপ্রেসড, মিসলিড, যে ষোলোই ফেব্রুয়ারি জামিনের আদেশ হওয়ার পর পরবর্তী নানান প্রক্রিয়া শেষে বারোই ফেব্রুয়ারি তাকে আবার জামিন এই মঞ্জুর করেন, এক বছরের জন্য জামিন জামিন মঞ্জুর করেন না, জামিন এক্সটেন্ড করেছেন, বর্ধিত করেছেন। বর্ধিত করা আইনের বর্ধিত না করার কোনো উপায় নাই, অ্যাটলিস্ট সে জামিনকে মিসইউজ করে না। সকলে ভালো থাকবেন, আবার আপনাদের সাথে এভাবে দেখা হবে। আসসালামু আলাইকুম।